ফার্স্ট টাইম এটা দেখতেছুন আপনারা, হাতেম আলী নামের একটা প্রোফাইল আছে, এটা নিউ প্রোফাইল আমি খুলছি। আর তারপরে এই এই ফেসবুকের আন্ডারে একটা পেজ বানিয়ে দেন আগে, প্রফেশনাল পেজ, যাতে সে মানে কিছু টাকা ইনকাম করতে পারে এই ফেসবুকের দ্বারা। এই সোশ্যাল মিডিয়ার মানে বহুতই ভালো পায়, তাই না?
Yes, yes.
বহুতই ভালো পায়। তো সেই জন্য আমি এই পেজটা খুলে দিতেছি। তো ফার্স্ট টাইম দেখবেন প্রোফাইল অন করার পরে দেখবেন এনে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করলে, থ্রি ডটে ক্লিক করার পরে এনে প্রোফাইল হবে সিউ প্রোফাইল। যদি পেজ কেউ খুলতে চান তলে দেখবেন এখানে বহুত কিছু লেখা আছে, তলে দেখবেন একটা পেজ মানে নিশান সিস্টেম একটা ই আছে, পেজ আছে। তো পেজে ক্লিক করবেন, এনে আছে উপরে তিনটা বস্তু আছে, ক্রিয়েট ক্রিয়েট লেখা আছে, লাইক পেজ আছে, ইনভাইট আছে। তো আপনারা যদি পেজ খুলতে চান তাহলে ক্রিয়েট যে লেখা আছে ওইখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে তো গেট স্টার্ট এলো, ক্রিয়েট your page, এখানে বহুত কিছু লেখা আছে কিন্তু পড়ার অত সময় নাই। এনে গেট স্টার্ট আছে, তো আপনারা গেট স্টার্টে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে আছে what's the name of your page, তার মানে আপনি পেজের নাম কি রাখবেন, তাহলে ওই সেইটাই মানে জিগাইছে। তো আমি পেজের নামে ক্লিক করার পরে এখানে পেজ কি নামে রাখবেন সেটা লেখার জন্য আসে।
হুম
তো গাইস এখানে আমি পেজের নামটা ক্রিয়েট করতেছি, তো দেখতে থাকেন video.
Hatem Assam
Hatem Hatem Assam
hmm
Assam
the rising.
the T H C the rising,
Rising. Rising R I S I N G.
R I
S I N G.
S I N rising.
N G. হ্যাঁ, রাইজিং, হ্যাঁ।
তো গাইস ফাইনালি আমরা পেজের নাম ক্রিয়েট করে নিলাম হাতেম আসাম the rising, ঠিক আছে। তো আমি এখানে আছে নেক্সট বটমে ক্লিক করার জন্য অপশন দিছে, তো নেক্সট বটনে ক্লিক করলাম। তো ফাইনালি গাইস যেটা পেজের নাম ওটা তো হয়ে গেল গা। এখানে আবার আছে সার্চ অফ ক্যাটেগরি, তারপরে আপনি কোন ক্যাটেগরিতে ভিডিও বানাবেন। যদি কেউ ব্লগ বানায় ব্লগ ক্যাটেগরি, কমেডি ভিডিও বানালে কমেডি ক্যাটেগরি, যদি কেউ মিউজিক ভিডিও বানায় তাহলে মিউজিক ক্যাটেগরি, যদি ভিডিও ক্রিয়েটর হয় অল ভিডিও করতে পারবেন। তো ডিজিটাল ক্রিয়েটর আমি লিখে নিমু, ডিজিটাল ক্রিয়েটর ডিআই লিখার পরে মানে লগে লগে আসবো। তো ডিজিটাল ক্রিয়েটর আমি কানেক্ট করে নিলাম। তো ক্রিয়েট করে দেবো আমি, এখানে ক্রিয়েট অপশনে দেওয়া আছে, তো ক্রিয়েট করার জন্য তো আমি ক্রিয়েট বটমে ক্লিক করলাম। তো গাইস অলরেডি পেজ মানে কমপ্লিট হয়ে গেল। তারপরে এখানে বায়ু, তার মানে বায়ু মানে আপনার বিষয় মানে কি লিখবেন এটা দিছে, তো আপনি আপনার বিষয় আপনার ধারণা মতো লিখে নেবেন। তো গাইস আমি বায়ুর মধ্যে দিয়ে দিলাম জীবন এটি যুদ্ধ, তার মানে বহুত <clears throat> মানে পরিশ্রম করে ভিডিও বানাবো সেই জন্য মানে জীবন এটি যুদ্ধ দিছে। তার বায়ুর মধ্যে আরও কিছু লেখা লাগবো, তার মানে অলরেডি আমি পেজটা ক্লিয়ার করে দিব মামারে। তার পিছিয়ে ওয়েবসাইট লাগে, তো মামার তো কোনো ওয়েবসাইট নাই, তো এনে ইমেল ক্রিয়েট করতে হবে, তো ইমেলটা আমি দিয়ে দিব হাতে
হুম
জিমেল অ্যাড করে নিলাম, তারপরে অ্যাড্রেস অ্যাড করে নিলাম, তারপরে আপনার পেজের আপনি যেখানে থাকেন সেই মানে টাউনের লোকেশন অ্যাড করে নিলাম। No hours available, always open, standard. তো আপনি অলওয়েজ ওপেনটা অন করে দিবেন, আমি তো অন করে দিলাম। তো নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক ক্লিক করার পরে আপনার এখানে প্রোফাইল চাইবো, মানে প্রোফাইল পিকচার। এখানে এই যে ফাইনালি I পড়ছে হাতেম আসাম দা রাইজিং। আপনার কভার ফটো দিতে পারবেন আর প্রোফাইল ফটো অলরেডি সিলেকশন করবার নিকে আই পড়ছে। তো আমি প্রোফাইল ফটোটা দিয়ে দিব। তো ক্যামেরা অপশনে ক্লিক করে নেবেন ফার্স্ট টাইম। তারপরে যে ফটোটা আপনার ভালো লাগে সেই ফটোটা আপনি চয়েস করে নেবেন, কোনটা দিলাম। তো গাইস আমি কভার ফটোটা অ্যাড করে দিতেছি। তো কভার ফটো ক্লিক করলাম, তো কভার ফটো সেভ হইতেছে, তো অল্প টাইম লাগবো। তো গাইস কভার ফটোটা হয়ে গেল গা, দেখতেই তো পারতেছেন। তারপরে <clears throat> edit action button শেষ, কাম খতম। তারপরে নেক্সট নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর এনে আইসে আপনার মোবাইল নাম্বার অ্যাড করার জন্যে। তো মোবাইল নাম্বার অ্যাড আমি করব না, আপনার পার্সোনাল ব্যাপার এটা, তো আমি স্কিপ করে দিলাম। তো এখানে আছে build your page audience, তার মানে grow Hatem Assam the rising by inviting your friend to content with it.
Build your audience by inviting your friends to connect content with it.
তার মানে আপনার পার্সোনাল যেগুলো মানে ফ্রেন্ড আছে বা ই আছে আপনার প্রোফাইলে, তার কাছে আমি ইনভাইট আমি পাঠাইতে পারবেন, আপনি পেজ যেটা খুললেন সেটার মধ্যে পাঠাইতে পারবেন আর কি। তো গাইস আমি ইনভাইট পাঠিয়ে দেবো, একজন ফ্রেন্ড আছে, মানে নতুন প্রোফাইল খোলা হয়েছে, তো আমি তার কাছে ইনভাইটটা পাঠাইলাম। তো ইনভাইট পারার পরে সেন্ড ইনভাইট দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনার এখানে লেখা আছে page information on your profile, don't miss update about your page Hatem Assam the rising will your switched into your profile Hatem Ali.
Into your profile.
হ্যাঁ, এটা অন রাখতে হবে। তো আপনাদের এখানে অনই রাখতে হবে, দুটাই দুটাই অন আছে, অনই রাখতে হবে। তো ডান মেরে দিলাম। তো ডান মারার পর অলরেডি আপনার পেজটা অলরেডি হয়ে গেল। পরবর্তী সেটিং আমরা করে নেব। তো আশা করি পেজ এইরকমই বানানো হয়। তো যদি ভিডিওটা ভালো লাগে আর যদি কেউ মানে পেজ বানাইতে অসুবিধা হয়, আমার কমেন্ট আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন বা আমার লগে যোগাযোগ করতে পারবেন। আমার জিমেল দেওয়া আছে উপরে কভার ফটোর মধ্যে। তো আজকের জন্য ভিডিও এইটুকুই শেষ করছি। আর পরবর্তী মানে যেগুলো সেটিং আমি এর পার্সোনালভাবে শিখিয়ে দেবো। তো আপনারা যদি সেটিং শিখতে চান তো ইউটিউবে ভিডিওটা দেখে নেবেন। তো আজকের জন্য ভিডিও এইটুকুই শেষ। Tata, bye bye.